আমার আপন বলতে কেহ নাই জগতে। আল্লাহ আল্লাহ। ভেবে দেখি সব বিদেশি, ভেবে দেখি আমি সব বিদেশি, মিছে মায়ার জগতে আপন বলতে কেহ নাই জগতে। আল্লাহ আল্লাহ। নাই সাধন ভজন গো মুর্শিদ, নাই সাধন ভজন, চোখের পানি দিয়া তোমার দোহাইতাম চরণ। নাই সাধন ভজন গো মুর্শিদ, নাই সাধন ভজন, চোখের পানি দিয়া তোমার দোহাইতাম চরণ। রাজি যদি হয় তোমার মন, রাজি যদি হয় তোমার মন, আর কি হবে মরিতে, আর কি হবে মরিতে, আপন বলতে কেহ নাই জগতে। আমার দয়াল বাবা বিনে গো, আপন বলতে কেহ নাই জগতে। আল্লাহ আল্লাহ আল্লাহ।
পীরের কদম তরে ধরো শাফাকের মন, পীরের কদম কদম নূরের তরে ধর পয়সা জাকের গণ। ওই কদম ছাড়লে পরে পাবা না তোমরা কোন কোন বাবার হুকুম না মানিলে পাবা না তোমরা কোন কোন পীরের কদম নূরের তরে ধর পয়সা জাকের গণ। ওই কদমটি সামলে পরে পড়বা তোমরা তো পানে বাবার কথা না মানিলে পড়বা তোমরা তো পানে পারবা না তোমরা পারে যেতে হারা বাজে তো ওই কোন পারবা না তোমরা পারে যেতে হারা বাজে দুই কোন পীরের হুকুম মূল্য যতন করো জাকের গণ। আল্লাহ আল্লাহ ওই কদমের এমনি গুণ খোদা তৃষ্ণা হয়ে যাবে গোরা কেরা পার হওয়া তোমরা পরশরা সে কোন কোন পীরের হুকুম মানলে পারে পার হওয়া তোমরা সে কোন কোন পীরের কদম
এখন জিকির বন্ধ রাখেন, এখন জিকির বন্ধ রাখেন, নামাজ হবে। জাকির ভাইরা।